আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, মহান আল্লাহ পাকের শান্তি বর্ষিত হোক আপনাদের উপর, আপনাদের পরিবার পরিজনের উপরে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত এবং বারাকাত দান করুক আপনাদেরকে, আপনাদের পরিবারদেরকে। প্রিয় দর্শক, আপনারা আমার জন্য দোয়া করবেন, মহান রব্বুল আলামিন যেন আমার এবং আমার পরিবারের উপরে শান্তি, রহমত, বারাকাত দান করেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে আসি হাতিরঝিল, ঢাকা। ঢাকা হাতিরঝিলে আলহামদুলিল্লাহ মহান রব্বুল আলামিনের রহমতের বৃষ্টির কিছু আলামত শুরু হচ্ছে, বৃষ্টির কিছু নমুনা শুরু হচ্ছে। আমার গ্লাসের স্ক্রিনে দেখানো সম্ভব হচ্ছে না প্রিয় দর্শক, বোঝা যাচ্ছে না, কিন্তু রহমতের বৃষ্টি রিম ঝিম ঝিম কিছু কিছু মহান রব্বুল আলামিন জমিনের মধ্যে ফেলছেন, আসমান থেকে জমিনে আসতেছে বৃষ্টি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমার গাড়ির স্টিয়ারিংয়ের মিটার বক্স থেকে শুরু করে আমি হাতিরঝিলের কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি আপনাদের সাথে সালাম কালাম বিনিময় করে আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজে যুক্ত হয়ে থাকি। আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখেন, আমার সালাম কালাম যদি আপনাদের একটু ভালো লাগে প্রিয় দর্শক, আমার চ্যানেলকে আরও উন্নত করার জন্যে, আমাকে আরও উৎসাহিত করার জন্যে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা থেকে আমার সাথে যুক্ত থাকেন, আমার ভিডিওগুলো দেখেন। প্রিয় দর্শক, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করে প্রিয় দর্শকদের মাঝে পাঠিয়ে দিবেন, যেন আমাদের সম্মানিত প্রিয় দর্শকরা পৃথিবীর যে জায়গায় থাকে ভিডিওগুলো দেখতে পারে এবং আমাকে উৎসাহ দিতে পারে, আমি যেন আরও ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি। প্রিয় দর্শক, আজকের পর্বে আমি সূরাতুল হাশরের শেষ তিন আয়াতের শেষের আয়াতের তেলাওয়াত এবং তর্জমা শোনাবো। গাড়ি ড্রাইভ করতে করতে আমি ড্রাইভ শুরু করতেছি প্রিয় দর্শক, এবং ফাজাইল বলে দিব সূরাতুল হাশরের শেষ তিন আয়াতের এত ফাজাইল কেন। প্রিয় দর্শক, আমি যদি একটু ডান দিকে ক্যামেরাটাকে ঘুরাই তাহলে এখানে দেখতে পারতেছেন, দেখা যাচ্ছে এই যে পানি, এটাই হচ্ছে মূলত ঝিলটা। এখান থেকে একটু আমি পানিটা দেখাচ্ছি আপনাদেরকে এবং সাথে ঘুরিয়ে নিচ্ছি আমার গ্লাসের সামনের স্ক্রিনে। এখানে দেখতেছেন রামপুরের দিকে গাড়ি যাচ্ছে, এই কারওয়ান বাজার এফডিসির দিক থেকে। প্রিয় দর্শক, তারই সাথে সাথে আমি আপনাদেরকে বলে দিচ্ছি সূরাতুল হাশরের শেষ তিন আয়াতের ফজিলত। সূরাতুল হাশরের শেষ তিন আয়াত ফজরের পরে যে ব্যক্তি পড়বে সারাদিন 70,000 ফেরেশতা ওই ব্যক্তির জন্য, আল্লাহ পাকের ওই বান্দাবান্দির জন্য দোয়া করতে থাকবেন।
ওই দিন যদি মহান আল্লাহ পাকের এই বান্দাবান্দি ইন্তেকাল করেন, তাহলে মহান রব্বুল আলামিন শাহাদাতের মর্যাদা দিয়ে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। ঠিক অনুরূপভাবে যদি কেউ মাগরিবের পরে সূরাতুল হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করেন, ঠিক মহান রব্বুল আলামিন ওই বান্দাবান্দিকে সূরাতুল হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াতের বদৌলতে 70,000 ফেরেশতা দোয়া করতে থাকেন সারা রাত, এবং ওই রাতে ইন্তেকাল করলে শাহাদাতের মর্তবা দিয়ে জান্নাতে প্রবেশ করিয়ে দেবেন। প্রিয় দর্শক, আমি তেলাওয়াত শুরু করতেছি, আপনারা শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, অবশ্যই সূরাতুল হাশরের শেষ তিন আয়াত পড়ার সময় আপনারা অবশ্যই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিমের জায়গায় আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম পড়ে নেবেন। এর অর্থ হচ্ছে আশ্রয় লইতেছি অভিশপ্ত শয়তানের হাত থেকে, বা আশ্রয় চাইতেছি মহান রব্বুল আলামিনের কাছে অভিশপ্ত শয়তানের হাত থেকে, শয়তানের থেকে মহান আল্লাহ পাকের আশ্রয় লইতেছি এইভাবে। আর বিসমিল্লাহির রহমানির রহিম পড়লে সওয়াব হবে, না পড়লে কোনো গুনাহ হবে না। এখানে পড়া জরুরি নয়, কিন্তু আপনি পড়লে পড়ে নিতে পারবেন, যেহেতু সব কাজের শুরুতেই বিসমিল্লাহ দিয়ে শুরু করতে হয়। বিসমিল্লাহির রহমানির রহিমের অর্থ হচ্ছে শুরু করছি মহান আল্লাহ পাকের নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। প্রিয় দর্শক, আমি হাতিরঝিলের একটি ব্রিজের উপরে আছি, যে ব্রিজের নিচ দিয়ে ইউটার্ন রয়েছে, এরকম 8টা ব্রিজ রয়েছে। এখানে আমি একটি ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, এখান থেকে সামনের দিকে ড্রাইভ করব। আর আপনাদেরকে বলে দিচ্ছি, হাতিরঝিলে জ্যামজট না হওয়ার একটি কারণ হচ্ছে হাতিরঝিলে 8টা ব্রিজ রয়েছে, 8টা ব্রিজের নিচ দিয়ে রয়েছে ইউটার্ন, আর উপর দিয়ে গাড়ি বাইপাস করে। প্রিয় দর্শক, আমি আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে যেহেতু তেলাওয়াত শুরু করতেছি, আবারও আমি পড়তেছি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। প্রিয় দর্শক, এর অর্থ হচ্ছে হুয়াল্লাহুল খালিকুল, হুয়াল্লাহ তিনি আল্লাহ, খালিকুল যিনি সৃষ্টিকর্তা, বারিউল যিনি বরকত দানকারী, মুসাউয়ির তিনি আকৃতি দানকারী, আল আসমাউল হুসনা যে আল্লাহ পাক আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, আকৃতি দিয়েছেন, বরকত দান করেছেন, সে আল্লাহ পাকের সুন্দর সুন্দর অনেক নাম আছে, বলুন সুবহানাল্লাহ। তারপরে ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনে যা কিছু রয়েছে সব কিছু মহান আল্লাহ পাকের পবিত্রতা বর্ণনা করেন, মহান আল্লাহ পাকের দাবি। ওয়া হুয়াল আজিজুল হাকিম, হুয়া এবং হুয়াল আজিজ পরাক্রমশালী, হাকিম মহাপ্রজ্ঞাময় মহাবিচারক। মহান রব্বুল আলামিনের এই আয়াতের আরবি ইবারত তেলাওয়াত আমি আবারও করতেছি, শুনুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকিম। সম্মানিত প্রিয় দর্শক, আমি আবারও বলে দিচ্ছি, এই সূরাতুল হাশরের শেষ তিন আয়াত শুরুই হয়েছে তাওহীদের কালিমা দিয়ে, লা হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, তিনি আল্লাহ যিনি ব্যতীত কোনো মাবুদ নাই। প্রিয় দর্শক, এই জন্যেই সূরাতুল হাশরের এত